গোমতী নদীর মাছ নেটের মধ্যে এভাবে নিয়ে আসতেছে। নদীর মাছ তাজা এবং ফ্রেশ, এখন ডালবে দেখেন সরাসরি। এই দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে তাজা নদীর মাছ। দেখেন লাফাচ্ছে নেটের ভিতরে। গোমতী নদীর মাছ খাওয়াতে অত্যন্ত সুস্বাদু এবং সেরা। সাত্তার ভাই নৌকা থেকে তাজা চিংড়ি মাছ নিচ্ছে, তাজা চিংড়ি ব্যাগের মধ্যে রাখতেছে এভাবে। দেখেন আমি দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখেন নদীর চিংড়ি, তাজা চিংড়ি। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। কোনোদিন বেশি পায়, কোনোদিন কম পায়। জেলে বেয়েরা মাছ তো আর সবসময় এক পায় না। সাত্তার ভাইয়ের নৌকাটা ছাই দিয়ে মাছ ধরার সুন্দর একটা সময়, বর্ষা মুহূর্ত। সারা বাংলাদেশ সবাই কম বেশি মাছ পায়। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।